আচ্ছা, বারসাত বাবু কেমন আছেন?
আপনার আশীর্বাদে ভালো আছি স্যার।
আচ্ছা, অনেকদিন আপনার সঙ্গে দেখা সাক্ষাৎ হয়নি, ভালো আছেন তো?
না স্যার, ভালো আছি, আপনি ভালো আছেন?
আমি ভালো আছি। বাস।
স্যার একটু ব্যস্তর মধ্যে ছিলাম, মানে একটা বিয়ে ছিল, বিয়ের মধ্যে একটু আনন্দ ফুর্তি হলো, খুব ভালো লাগছে।
হ্যাঁ,
আর আপনার ক্লাস স্যার আমি আগেকার মতন আহ, যা হোক আলহামদুলিল্লাহ নতুন জীবন পেয়েছি।
খুব ভালো, খুব ভালো। ভালো আছেন, এটাই ভালো লাগলো শুনে। আর প্র্যাকটিসগুলো হচ্ছে তো?
না আগে
প্র্যাকটিসগুলো করছেন?
হ্যাঁ স্যার, ওই প্র্যাকটিসের মধ্যে আর আপনার যে এ একটা দিয়েছিলেন ভিডিও, ওটা শুনে আমার অনেক অনেক আনন্দ পেয়েছি।
হুম,
যে আগে যে একটা কথা বারে বারে রিপিট হতো, ওই কথা হলো সব ভালো হয়ে গেছে।
আচ্ছা,
আর যে কোনো ঝিম ধরা যে ভয় লাগছিল ওগুলো সব কেটে গেছে।
বাহ বাহ, খুব ভালো, খুব ভালো।
এখন স্যার যাওয়া যাচ্ছি, যেমন মসজিদে যেতে ভয় করতাম, হ্যাঁ ওটাও আলহামদুলিল্লাহ ভালো হয়ে গেছে আপনার আশীর্বাদে।
হ্যাঁ, আচ্ছা। আহ, মিটন বাবু মিটন বাবু কেমন আছেন?
হ্যাঁ স্যার ভালো।
উম, আ- ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এখন কোথায়, দোকানে না বাড়িতে?
বাড়িতে স্যার, আজকে তো বন্ধ, সাপ্তাহিক বন্ধ না, তাড়াতাড়ি পড়ছি আর ওই এটার লাগিয়ে তো ভাবছি ওই ক্লাসটা এখন ঢুকে যাই।
মানে আচ্ছা আচ্ছা, গলাটা তো ভাঙা ভাঙা লাগছে কেন, মানে ক্লান্ত?
হ্যাঁ সইয়া রয়েছে স্যার।
আচ্ছা আচ্ছা।
ওই আজকে একটু প্রোগ্রামটা করলাম আর কি স্যার, ওই এমনি তো দোকান থেকে একটু এমন একটা সময় করতে পারি না, তো ওই প্রণায়ামটা করি আর একটু শুয়ে থাকলাম আর কি স্যার।
আচ্ছা আচ্ছা, এমনি ভালো আছেন তো?
আমি তো একটু লেট। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, এমএসটি স্বপ্না, আপনি কি কথা বলতে পারবেন? আচ্ছা, বলতে পারবে না। মুস্কান ম্যাডাম কেমন আছেন?
হ্যাঁ স্যার, আপনার জন্য তো ভালোই আছি। স্যার আপনি ভালো আছেন তো?
ঠিক আছে, আমি ভালো আছি। ঠিক আছে।
আচ্ছা।
আচ্ছা, পূজা চক্রবর্তী, আহ, সম্ভবত ম্যাডামের সঙ্গে আমার কথা হয়েছিল ফোনে, তাই কি?
Hello sir.
হ্যাঁ বলুন।
স্যার আসলে আমার ফোনটা কোনো একটা কারণে নষ্ট হয়ে গেছে, এই জন্য স্যার আমি আহ, আমার ওয়াইফের ফোনটা দিয়ে স্যার কথা বলতেছি।
কে বলছেন আপনি?
স্যার আমার নাম হচ্ছে অরণ্য হালদার, আমি বাংলাদেশ থেকে বলছি স্যার।
অরণ্য হালদার, হ্যাঁ। আচ্ছা, আপনার সঙ্গে আপনার আপনার সঙ্গে আমার কথা হয়েছিল, তাই তো?
হ্যাঁ স্যার, আপনি ভালো আছেন স্যার? হ্যাঁ স্যার, আপনার সাথে আমার কথা হয়েছিল।
ও, ওই।